আমার মনে হয় আমার একটা জিনিস আপনাদের সাথে ক্লিয়ার করা দরকার। সেই জিনিসটা ক্লিয়ার করার আগে আমি একটা জিনিস আপনাদের জানিয়ে রাখতে চাই যে আজকে আমি সারাদিনই কেএমপি আর ডিসি অফিসে দৌড়াদৌড়ি করছি, যার কারণে অনেকের ইম্পর্টেন্ট কলও ধরতে পারিনি। আশা করি কোনো কিছু মনে করবেন না। ব্যাপার হচ্ছে যে ডিসি অফিসে ঢুকে আলটিমেটলি কনসিকোয়েন্স যা জানলাম, আজকে রাত্রেবেলা আমার ওখান থেকে কল আসছে। তো তারা জানাইছেন যে আমরা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাইছি, আমরা কি প্রথমে রবিবার বৃহস্পতিবার গেছিলাম আর তারপরে এই আজ রবিবার গেলাম ডিসি অফিসে। তো স্যাররা বললেন যে তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন তাদের দিক থেকে, তারা যাদের যাদের জানানো দরকার, মেসেজ করা দরকার, মেইল করা দরকার, তারা সব কিছুই করছেন। কিন্তু ইন রিটার্ন তারা রিপ্লাই পাইছেন যে যারা উপদেষ্টা বা যাদের আর কি জিনিসগুলো চেক করে দেখা দরকার, তারা এখন কেউ নাকি দায়িত্ব গ্রহণ করেন নাই বা কেউ আর কি ওরকম প্রপার কোনো মেসেজ রিপ্লাই বা পাঠান নাই। তো এই জিনিসটাই ব্যাপার যে সরকারি প্রসেসিং তো চেষ্টা করেছে। অনেকে আমাকে বলতেছেন যে আপনি সরকারি এই মহলে কেন যোগাযোগ করেন না, ডিসি অফিসে কেন জানান না, কেএমপিতে কেন জানান না, বা যাই হোক what ever. তো সে বৃহস্পতিবারেও দৌড়াদৌড়ি করছি, তারপরে বন্ধ বসে রয়েছি, তারপরে আজকেও জানানো হলো। রেসপন্স এই একটাই যে আমরা আমাদের দিক থেকে চেষ্টা করছি। অবশ্যই তারা চেষ্টা করছে, আমার তাদের চেষ্টা নিয়ে কোনো প্রশ্ন করতেছি না আমি, আমার কোনো প্রশ্ন নেই তাদের প্রতি। কিন্তু ব্যাপার হচ্ছে রিপ্লাইটাই যে দায়িত্বশীল তেমন কেউ দায়িত্ব গ্রহণ করেন নাই, যার ফলে কোনো কিছু হয়নি। তার মানে কি, সরকারি যে বিবৃতিগুলো দেওয়া হচ্ছে যে এই করা হচ্ছে, ওই করা হচ্ছে, আহতদের চিকিৎসা করানো হচ্ছে, ওদিকে আমরা আবার নিউজে মিডিয়াতে আমরা দেখতে পাই যে একজনের পর একজন মারাও যাচ্ছে। তো এগুলো কেন হইতেছে এটা বুঝতেই পারতেছেন যে এগুলো স্ক্রিপ্ট পর্যন্ত সীমাবদ্ধ। এই যে বিবৃতিগুলো দিচ্ছে, আপনাদের যে আশার বুলি ফুটানো হচ্ছে যে একদম পুরো ফ্রি ট্রিটমেন্ট করাই দিচ্ছে, সবাই একদম পুরো মরা মানুষগুলো পুরো পুরো জ্যান্ত করে দিচ্ছে। তো এই জিনিসগুলো কতটুকু স্ক্রিপ্টেড আর কতটুকু রিয়েলিস্টিক এই জিনিসটা আপনাদের দৃষ্টির উপরে ছেড়ে দিলাম, কারণ আমার তো আবার আধা, তো আমার ভিশন তো অর্ধেক, আপনারা হয়তো বা ফুল ভিশনে মানে দুই চোখ দিয়ে একটু ভালো করে বাস্তবতাটা দেখতে পারবেন। যাই হোক, মানে খুলনা ডিসি অফিস নিয়ে আমার কোনো অবজেকশন নেই, অবশ্যই তারা তাদের দিকে লিগালি চেষ্টা করতেছেন, কিন্তু আমাদের সিস্টেমটাই হয়তো বা খারাপ। আর আরেকটা জিনিস আপনাদের ক্লিয়ার করতে চাই যে I'm not looking for funding, I'm looking for a better treatment. আর যারা আমার জন্য চেষ্টা করতেছেন বা আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছেন, কন্ট্রিবিউট করতেছেন, অবশ্যই আমি তাদের কাছ থেকে একদম হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাইতেছি। আর আপনাদের জন্য দোয়া করতেছি, এর চেয়ে বেশি কিছু করতেই পারবো না, কারণ বুঝতেই পারছেন আমার অবস্থা কীরকম। পূর্ণাঙ্গ মানুষ হলে হয়তো বা চেষ্টা করে দেখতে পারতাম, তবুও কারোর যদি কোনো কাজে লাগতে পারি প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যাই হোক, যে জিনিসটা বলতেছিলাম, I am not looking for funding, I am looking for a better treatment. আর এই জিনিসটা করতেছি একান্তই আমার ফ্যামিলির জন্য। আমি এক চোখ হারাইছি, আমার যদি অন্য চোখের বিনিময়ে যদি আমি বাংলাদেশটা যদি একটু সুস্থ দেখতে পারতাম, আমি সত্যি ভাই শান্তি পাইতাম। আমার বিশ্বাস করেন, আমার একটা চোখ হারায়া আমার লিটারেলি কোনো বিন্দু মাত্র কোনো আমার আক্ষেপ নাই। আমার আক্ষেপের জায়গা আমার এই ফান্ড, তাহলে বলতে পারেন তাহলে ভাই আপনি এত ছটফট কেন করতেছেন, আপনি স্ট্যাটাস কেন দিতেছেন, ভিডিও কেন করতেছেন? ভাই আমি এগুলো করতেছি just because of my family. আমি আমার পরিবারের একমাত্র সন্তান, আমার কোনো ভাই বা বোন কিচ্ছু নাই। তো আমি যে জিনিসটা করছি, আমি আমার দেশের জন্য প্রাণ দিতে নামছি, আমার একটা চোখ হারাইছি, কোনো ব্যাপারই না। চোখ কেন, সব চোখ মুখ থোবড়া আমার সবকিছু হারাইলেও আমার কোনো আক্ষেপই নাই। যদি আক্ষেপ থাকতো তাহলে আমাকে দেখতেন যে আমি এই প্রথম দিন ওরকম হাসি মুখে গুলি খাওয়ার পরে রক্তাক্ত চোখ যখন পুরোপুরি ফুটা, তাহলে হয়তোবা আমি তখন হয়তোবা চিল্লায় বেড়াইতাম। কিন্তু আমি 12 দিন পর্যন্ত পুরোপুরি নিজের গা ঢাকা দিয়ে চলার চেষ্টা করছি। মানে কেউ মেসেজ দিল ফান্ডিং করবো, হ্যান করবো ত্যান করবো, আমি মেসেজগুলো না আপনাদের ইগনোর করছি, মানে আপনাদের অপমান বোধ অনেক ক্ষেত্রে করাই ফেলছি এটা মেসেজ রিপ্লাই না দিয়া। তবু আমি কিন্তু কারো কাছে কোনো হাত টাত পাতি নেই বা আমার কোনো ইন্টেনশন ছিল না। কিন্তু তারপরে যে ব্যাপার কি হয়েছে যে আমি আমার জায়গা থেকে আমি যেটা করছি, আমার বিন্দুমাত্র আমার স্টিল আমার এই চোখ নিয়ে আমার কোনো অবজেকশনও নাই, টোটালি কোনো অবজেকশন নাই। যে চোখ হারাইছে ওই নিয়েও কোনো অবজেকশন নাই, আর অন্য চোখ নিয়েও কোনো হেডেক নাই। কিন্তু আমার ফ্যামিলিরে যখন দেখতেছি যে তারা সাফারিং করতেছে, আবার অন্যদিকে কিছু কিছু জায়গায় দেখছি যে আমার ছবি ইউজ করা ফ্রডরাও আর কি ফান্ডিং এর কালেকশন করে নিজের পকেট পুড়তেছে। তো জিনিসটা মনে হয়েছে যে এটা আমার নিজের উপরে যে এরকম জুলুম হয়ে যাচ্ছে, আপনাদের উপরে জুলুম হয়ে যাচ্ছে। That's why আমি ফান্ডিং এর ব্যাপারে অপশন দিছি যে আপনারা যদি ফান্ডিং করতে চান বা কোলাবোরেট করতে চান তাহলে এখানে করতে পারেন। কিন্তু আমি স্টিল বলবো আপনারা প্লিজ ফান্ডিং এর জিনিসটা মেজর হিসেবে দেখেন না। ফান্ডিং আপনারা আপনাদের দিকে সর্বোচ্চ করতেছেন, আপনারা হয়তোবা যে পথটা আপনারা হয়তোবা অটোতে যাইতেন সেই জায়গায় আপনি 5 টাকা সেভিংস করতেছেন, আর সেই জায়গায় সেই টাকাটা হয়তো বা 10 টাকাই উল্টা আমারে ফান্ডিং এর দিকে দিয়ে দিচ্ছেন, কথার কথা বলছি প্রপোর্শন ওয়াইজ। তো আপনারা যদি ফান্ডিং করেন এটা আপনাদের জন্যই কষ্ট হয়ে যাচ্ছে অনেক কারোর কারোর ক্ষেত্রে। এই জিনিসটা আমাকে অনেক বেশি ব্যথিত করে। আর আমি বলবো প্লিজ ফান্ডিং এর দিকে ফোকাস দিয়েন না, পারলে একটা আমার বেটার ট্রিটমেন্টের ব্যবস্থা করেন। আমি ফান্ডিং এর টাকা দিয়ে অবশ্যই ব্যবসা করবো না, আমার আলটিমেটলি ট্রিটমেন্টেরই দরকার। আমার ফ্যামিলির অন্তত এইটুকু বুঝ দেওয়া দরকার যে আম্মু আব্বু আমি অন্তত চেষ্টা করছি, ডাক্তাররা চেষ্টা করছে আমার চোখটা ফিরে আনানোর, যে চোখটা ফিরলো বা না ফিরলো এটা সম্পূর্ণরূপে স্রষ্টার হাতে। তো আমি জাস্ট চেষ্টাটা করতে চাই। তো কারোর কাছে যদি মেডিকেল কোনো সোর্স থেকে থাকে যে এরকমভাবে করলে আমি মেডিকেল কোনো সলিউশন পেতে পারি, আমার দেশের ভিতরে কোনো সলিউশন নাই, আমি দেশের প্রায় সব কটা জায়গায় চেক করছি, সব জায়গায় চেক করে, মানে মোটামুটি টপ টপ আমার জানার মতো যেগুলো ছিল সব জায়গায় আমি চেক করছি, যা চেক আপে গেছি আর কি। তো তারা তেমন কোনো আমাকে আশার আলো শোনাইতে পারে নাই, আশার আলো দেখাইতে পারে নাই। তো ব্যাপার হয়েছে এইটাই যে আপনারা পারলে আমার ট্রিটমেন্টের কোনো একটা ব্যবস্থা করেন। আর কেউ একান্তই যদি কোঅপারেট করতে চান তাহলে ফান্ডিংয়ের এটা দেওয়া আছে, তবে ওই জিনিসটা প্লিজ মেজর হিসেবে দেখেন না। আমি জানি না আমার কি বলতে হবে, আমি লিটারালি ট্রমাটাইজড। দোয়া রাখবেন আমার জন্য। আর পারলে সিস্টেমটা চেঞ্জ করেন। আমার এই একটা চোখ নিয়েও আমি এই সিস্টেমটা দেখতে পারতেছি না। আমার মাঝে মাঝে মনে হয় আমার অন্য চোখটাও না থাকতো তাহলে হয়তো বা আজকের এই তিক্ত অভিজ্ঞতা হয়তো বা দেখতে হইতো না, ঘোলা ঘোলা তিক্ত অভিজ্ঞতা।